पच्चीस तीस साल से यहाँ पर रह रहे हैं और ऐसे अचानक हमारा घर तोड़ देगा, हम गरीब का आय लगेगी, बदोबा लगेगी, तो हम कहाँ जाए?
জি টোয়েন্টি সম্মেলন শুরু হয়েছে দিল্লিতে। তারা শীতল হাওয়ায় বসে সোনা এবং রূপোর প্লেটে যখন খাবার খাচ্ছেন, অপরদিকে এই ভারতবর্ষের মানুষ, দিল্লির যারা বস্তিবাসী, তাদের বস্তি ভেঙে আজ খোলা আকাশের নিচে বসবাস করতে হয়। ক্ষুধার্ত অসহায়ের জ্বালায় তাদের বাচ্চাদের নিয়ে তলি তম্বল গুটিয়ে জড়সড় হয়ে তারা বসে আছে। এটাই আমাদের দেশের প্রধানমন্ত্রী হাজার হাজার মানুষের বস্তি উচ্ছেদ করে জি টোয়েন্টি সম্মেলনের উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে যখন মানুষ আসছে তাদের অতিথি আপ্যায়ন করছে সোনা এবং রূপোর প্লেটে, আর ভারতবর্ষের মানুষ তখন খোলা আকাশের নিচে বসে তারা খাবার জোটাতে পারছে না। নয়ই সেপ্টেম্বর শনিবার থেকে দিল্লি দুই দিনের জি টোয়েন্টি সম্মেলন ঘিরে এখন সাজো সাজো রব। সেই আঁচ পড়ল অতিথিদের মধ্যভোজনে এবং নৈশভোজের টেবিলে। সম্মেলনের দিনগুলিতে খাবার পরিবেশন করা হবে বিশেষ ধরনের তৈরির পাত্রে। জানা গেছে, বিদেশি অতিথিদের খাবার পরিবেশন করা হবে সোনা ও রূপোর টেবিল ওয়ালে, থাকবে সোনার প্লেট, থালা। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে খাবার পরিবেশনের বিশেষ পাত্র তৈরি করার সংস্থা এক ব্যক্তি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা পাত্রগুলি তৈরি করে আসছেন। পাত্রগুলিতে থাকবে ভারতীয় সংস্কৃতি। যখন দীর্ঘদিন ধরে সোনা রূপোর প্লেট তারা তৈরি করে আসছে, ভারতীয় সংস্কৃতি জুটবে, তখন অপরদিকে দীর্ঘদিন ধরে যারা বস্তিতে বাস করে, রাস্তায় বিভিন্ন ছোটোখাটো দোকান, পান দোকান, চায়ের দোকান, ফুচকাওয়ালা, যারা একসঙ্গে বসবাস করে, যারা জীবিকা অর্জন করে, সেই দীর্ঘদিন ধরে বুলডোজার দিয়ে তাদের ঘর বাড়ি ভেঙে চুরমার করে সরিয়ে দেয়া হচ্ছে। ক্ষোভ প্রকাশ করেছেন একাধিক নেটিজেনরা। এর কোপ সাধারণ মানুষের উপরেই পড়বে বলে অভিযোগ করছেন তাদেরই পক্ষ থেকে। ভারতের রাজধানীর নয়াদিল্লিতে জনতা ক্যাম্প এলাকায় একটি বস্তি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে বিশেষ শিল্পায়ন ও বিকাশ নাম অর্থনীতির দেশগুলো জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন। বস্তির বাসিন্দারা এই সম্মেলনের অনুষ্ঠিত হতে যাচ্ছে জেনে তারা খুশিতে বাগে বাগ হয়েছিল, এতে তারা উপকৃত হবেন, কিন্তু তাদের সেই আশায় একেবারে বালি ঢেলে দেওয়া হলো। এখন বস্তি থেকেই উচ্ছেদ হয়েছে, তারা হয়ে পড়েছে গৃহহীন, সহায় সম্বলহীন, ছোট বাচ্চা, বৃদ্ধ বাবা মা নিয়ে তারা আজ রাস্তায় বসেছে। ধর্মেন্দ্র কুমার, খুশবু দেবী, সায়ন্তন কুমার, সৌরভ, দীপক সহ একাধিক মানুষ গৃহহীন হয়ে তাদের দেখা মিলছে দিল্লির বিভিন্ন আনাচে কানাচে। সেখানকার স্থানীয় বাসিন্দারা, সমাজকর্মীরা বলেছেন, নয় ও দশ সেপ্টেম্বর শীর্ষ সম্মেলনে সৌন্দর্যপূর্ণ কাজের অংশ হিসাবে বস্তি উচ্ছেদ করা হয়েছে। শুধু বস্তি উচ্ছেদ করা হয়নি, যে সমস্ত বস্তিগুলো উচ্ছেদ করতে পারেনি, বুলডোজার দিকে ভেঙে দিতে পারেনি, সেই সমস্ত বস্তি পুরো রাউন্ড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তাদের একটি করে রাস্তা খুলে রাখা হয়েছে, তাদের জল আনতে, বাজার আনতে একটা রেস্ট্রিকশান করা হয়েছে, যখন তখন তারা সেখান থেকে বেরোতে পারবে না। বেরোলে পুলিশের সঙ্গে তাদের সামনাসামনি সম্মুখীন হতে হচ্ছে, সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। আমরা জানি কোনো বিদেশি অতিথি আসলে সে অতিথিদের ছবি দিয়ে হোর্ডিং করা হয়, কিন্তু গোটা দিল্লি জুড়ে শুধু জি টোয়েন্টির সম্মেলনে একমাত্রই প্রধানমন্ত্রী ভারতবর্ষে নরেন্দ্র মোদীর ছবি ছয়লাভ হয়ে পড়েছে। এটাই ভারতবর্ষ। অপরদিকে যে ভারতবর্ষে আজও ক্ষুধার্তের জ্বালায় মানুষ ছটফট করে, ভিক্ষের পাত্র নিয়ে মানুষ শহরের দরজায় দরজায় ঘুরে বেড়ায়, কোটি কোটি মানুষ আজও গৃহহীন, অন্যের জন্য বস্ত্রের জন্য মানুষ নিজেদের আত্মহত্যার পথ বেছে নেয়, আজও কোনো সেভাবে উন্নয়ন, কলকারখানা, বেকারত্ব গড়ে ওঠেনি। এই নরেন্দ্র মোদীর দেয়া প্রতিশ্রুতি, বছরে দু কোটি চাকরি, বেকারত্ব দূরীকরণ, কিছুই দেখা মেলেনি। চাঁদে যাওয়ার মতো হৈ হৈ করে আবার জি টোয়েন্টি সম্মেলনে একাধিক দেশ থেকে বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী, বাদশাহ, রাজা সবাই এসে ভারতবর্ষে উপস্থিত। কিন্তু তারাও কি একবারও জানতে পারবে না ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি কি? সেই সঙ্গে ভারতবর্ষের মুসলমানদের ঘৃণামূলক অপবাদের লক্ষ্য করে প্রথাগতভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একাধিক জায়গা থেকে উস্কানিমূলক বক্তব্য। ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধরা তারা রাস্তায় নেমে মাইক নিয়ে স্লোগান দিতে থাকছে। সেগুলো কি এই বিদেশি যাত্রী অর্থাৎ বিদেশি যারা মেহমান এসেছে তাদের চোখে কি পড়বে না? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার এ নিয়ে একদম নিশ্চুপ। মণিপুর থেকে শুরু করে হরিয়ানায় আজও খোলা আকাশের নিচে হাজার হাজার মানুষ বসবাস করছে, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে তাদের বাড়িঘর। এই আঁচ ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া এটা নিয়ে কিন্তু কোনো প্রচার করছে না। সংবাদপত্রে না থাকলেও বিভিন্ন বিদেশি পত্রিকা চ্যানেলে সেই সমস্ত খবর কিন্তু বারবার উঠে আসছে যে একদিকে জি টোয়েন্টি সম্মেলন হচ্ছে, বিশ্বের বিভিন্ন নেতা, মন্ত্রী, বাদশাহ, রাজা, শিল্পপতি তারা উপস্থিত হচ্ছেন, অপরদিকে ভারতবর্ষের ক্ষুধার্ত অসহায় মানুষ তাদের ঘর বাড়ি বুলডোজার দিকে ভেঙে দেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে, খোলা আকাশের নিচে তারা বসবাস করছে। কি বার্তা যাবে আগামী দিনে এই ভারতবর্ষ থেকে? শুধু নরেন্দ্র মোদীর ছবি, ছবি আর ছবি সারা দিল্লি সহ একাধিক জায়গায় মুড়ে ফেলা হয়েছে এই নরেন্দ্র মোদীর ছবি দিয়ে। কি বার্তা দিতে যাচ্ছেন আগামী দিনে দেখার বিষয়। জি টোয়েন্টি সম্মেলনে কি ভারতবর্ষের মানুষের ভাগ্য পরিবর্তন হবে, না যেমন ছিল সেই তিমিরে থাকবে? আর যাদের ঘর ছিল, বাড়ি ছিল, যারা ছোট ছোট বাড়িতে বস্তিতে বসবাস করত, তাদের যে বুলডোজার মেরে সরিয়ে দেওয়া হয়েছে, তাদের কি কিছু উন্নয়ন হবে, না তারা ছোট ছোট বাচ্চা নিয়ে, বৃদ্ধ বাবা মা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে? এটাই দেখার বিষয়।